এটা কি দিচ্ছেন জমিতে?
হাতালে দিচ্ছি বাবু, দিলে পানি বেরো দেবে না।
এই যে হাতে দিচ্ছি, এরপর মই দেওয়া লাগবে, লাগানো লাগবে, অনেক বহুত কাজ ভাই।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বর্তমান সময়ে কৃষিকাজের আধুনিক যন্ত্রপাতির ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আধুনিক যন্ত্রপাতির কারণে হারিয়ে যাচ্ছে পুরাতন বা অতি প্রাচীন বেশ কিছু কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রাংশ। এর মধ্যে ফসলে পানি সেচের আদি যন্ত্রাংশ ছিল জাঁত। অঞ্চলভেদে এর বিভিন্ন নাম থাকলেও রাজশাহী অঞ্চলের কৃষকরা একে জাঁত বলেই চেনেন। এককালে এই জাতের ব্যবহার ছিল প্রায় প্রতিটি কৃষকের ঘরে ঘরে। যান্ত্রিকতার যুগে মেশিন স্টার্ট দিলেই অথবা বৈদ্যুতিক সুইচ অন করলেই পানি উঠে আসে। শুধু পানি উত্তোলনই নয়, আধুনিক কৃষিকাজের ষাট সত্তর ভাগ হচ্ছে যন্ত্র দিয়ে। যন্ত্রের ব্যবহার কৃষি হয়ে পড়েছে আরামপ্রিয়। যন্ত্রের ব্যবহারে কৃষক হয়ে পড়েছে আরামপ্রিয়। তারপরও মাঝে মধ্যে চোখে পড়ে কৃষিকাজে ব্যবহৃত আদি যন্ত্রপাতির।
এটা কি দিচ্ছেন জমিতে?
হাতালে দিচ্ছি বাবু, পানি বেরো দেবে না।
এই যে হাতে দিচ্ছি, এরপর মই দেওয়া লাগবে, লাগানো লাগবে, অনেক বহুত কাজ ভাই।
এটা মুখ পাড়া দিচ্ছি,
হাতে দেওয়া লাগবে
দেওয়া লাগে।
কাটিং করলে গাছ কষ্ট কষা আছে ভাই।
মাটি খালি দুই দিকে সারা দিয়ে হবে। ধার কমায় দেওয়া লাগবে না, হাতালে এত বড় করে হুয়াল
হ্যাঁ ভাই,
হুম ভেঙে যাবে।
কি হচ্ছে
এটা তো হাল বাওয়া হয়েছে তাই না?
এক চাষ দিছি বাপু,
হুম।
আর একটা করা লাগবে।
আর এক চাষ দেওয়ার পরে জমি ধান লাগাবেন নাকি?
এক চাষ দেওয়ার পরে ইয়ে দেবো, সার খসখস দেবো, দিয়ে লাগাই।